সার্বিয়াকে বলা হয় Europe এর লুকানো রত্ন। বনভূমি, পর্বতমালা, নদী, গভীর খাত, এক কথায় প্রকৃতির বিস্তৃত বিস্ময় মিলেমিশে একাকার হয়ে আছে দেশটিতে। ঘুরে দেখার জন্য বলকান অঞ্চলের মধ্যে অন্যতম সুন্দর একটি দেশ সার্বিয়া। আজকে আমরা Europe এর এই অপরূপ দেশটি সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। সার্বিয়ার আনুষ্ঠানিক নাম সার্বিয়া প্রজাতন্ত্র। দেশটি দক্ষিণ পূর্ব Europe এ অবস্থিত একটি স্থলবেষ্টিত রাষ্ট্র। সার্বিয়া সীমান্তকে ঘিরে রয়েছে Hungary, Romania, Bulgaria, Macedonia, Croatia, Bosnia ও হার্জেগোভিনা এবং মন্টিনিগ্রো। Belgrade দেশটির রাজধানী এবং বৃহত্তম শহর। দেশটিতে ৮৮,৩৬১ বর্গকিলোমিটার এলাকা জুড়ে প্রায় ৬৮ লক্ষ মানুষ বসবাস করে। সার্বিয়ার ইতিহাস বেশ সংগ্রামময়। দেশটি অসংখ্যবার আক্রমণ এবং সংঘাতের মধ্য দিয়ে গিয়েছে। ১৫৪০ সাল থেকে সার্বিয়া অটোমান সাম্রাজ্যের অংশ ছিল। ১৮৭৮ সালে দেশটি অটোমান সাম্রাজ্য থেকে পূর্ণ স্বাধীনতা লাভ করে। জেনে অবাক হবেন, সমস্ত রোমান সম্রাটদের মধ্যে ১৮ জনই সার্বিয়ায় জন্মগ্রহণ করেছিলেন। সার্বিয়া একটি দ্রুত পরিবর্তনশীল বিশ্বে স্থিতিশীলতা এবং অগ্রগতির জন্য চেষ্টা চালিয়ে যাওয়া একটি স্বাধীন জাতি। বর্তমানে সার্বিয়া সংসদীয় ব্যবস্থায় পরিচালিত হয়। রাষ্ট্রপ্রধান হিসেবে একজন রাষ্ট্রপতি এবং সরকার প্রধান হিসেবে একজন প্রধানমন্ত্রী থাকেন। ১৯৯০-এর দশক ছিল দেশটির জন্য একটি সংঘাতপূর্ণ সময়। তবে এই সময় থেকেই দেশটির গণতন্ত্র দ্রুত উন্নত হয়। সার্বিয়ার সাংস্কৃতিক ঐতিহ্যের সাথে বাইজেন্টাইন, অটোমান এবং অস্ট্রো হাঙ্গেরিয়ান ঐতিহ্যের মিল রয়েছে। এখানকার সঙ্গীত, নৃত্য এবং সাহিত্যেও এই সমৃদ্ধ প্রভাব লক্ষ্য করা যায়। সার্বীয় ভাষার একটি মজার বৈশিষ্ট্য হল, এই ভাষার দুইটি ভিন্ন ধরনের বর্ণমালা রয়েছে। এই ভাষা সিরিলিক এবং ল্যাতিন উভয় লিপিতেই লেখা যায়। আরও একটি মজার বিষয় হল, এই ভাষার ধ্বনির যথার্থতা রয়েছে। অর্থাৎ ভাষার শব্দগুলো শুনতে যেমন, এর বানানও ঠিক তেমনই লেখা হয়ে থাকে।
ভ্যাম্পায়ার সিনেমাটি হয়তো অনেকেরই খুব পছন্দ। জেনে চমৎকৃত হবেন, ভ্যাম্পায়ার শব্দটি সার্বীয় ভাষা থেকে এসেছে। আরও মজার বিষয় হল, ইংরেজি ভাষা পুরো বিশ্বের শব্দভাণ্ডার থেকে অসংখ্য শব্দ নিয়েছে, কিন্তু সার্বিয়া থেকে শুধুমাত্র এই ভ্যাম্পায়ার শব্দটিই নিয়েছে। আধুনিক বিশ্বের জন্য সার্বীয়দের অনেক অবদান রয়েছে। আধুনিক পৃথিবীর রূপদানকারী বিজ্ঞানী নিকোলা টেসলা ছিলেন একজন সার্বিয়ার নাগরিক। তিনি 1856 সালের 10 জুলাই জন্মগ্রহণ করেন। এই দিনটি একই সাথে সার্বিয়ায় বিজ্ঞান দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। কেবল নিকোলা টেসলাই নয়, সার্বিয়া পদার্থবিজ্ঞানী Mihailo Pupin, Milutin Milankovic, Tihomir Novatkov, Petar Govorčić এবং জোভান সিভিসিচের মতো আরও অনেক বিজ্ঞানীর জন্মস্থান। সার্বিয়ার প্রাকৃতিক ও ঐতিহাসিক স্থানগুলো এতটাই জনপ্রিয় যে দেশটি চলচ্চিত্র নির্মাণের স্থান হিসেবে বিখ্যাত। এই কারণেই দেশটিকে প্রায়শই বলকানের হলিউড বলা হয়। নেটফ্লিক্সের বিখ্যাত চলচ্চিত্র গ্লাস অনিয়ন নাইভস আউট মিস্ট্রি এর মতো অসংখ্য একাডেমি পুরস্কার লাভ করা সিনেমা শুটিং হয়েছে এখানে। সার্বিয়ার একটি সমৃদ্ধশালী ঐতিহ্য রয়েছে, আর এই ঐতিহ্যের অংশ হল স্লাভা ফেস্টিভ্যাল। স্লাভা ফেস্টিভ্যাল হল সার্বিয়ান সেন্ট স্লাভকে সম্মান জানানোর একটি গুরুত্বপূর্ণ দিন। এটি শুধুমাত্র সার্বিয়ান অর্থোডক্স খ্রিস্টানরা পালন করে থাকে। এই উৎসবে বলিদানের একটি রীতি রয়েছে, তবে সেই বলিদান হতে হবে রক্তপাত ছাড়াই। এই অনুষ্ঠানের অংশ হতে অনেক পর্যটক তাদের সার্বিয়ান বন্ধুদের বাসায় আসেন। এছাড়াও সার্বিয়া মূলত ভ্রমণ পিপাসুদের জন্য চমৎকৃত একটি স্থান। সার্বিয়ার রাজধানী Belgrade ঐতিহ্যবাহী স্থাপত্য ও সবুজ প্রকৃতির জন্য বিখ্যাত। এটি Europe এর অন্যতম প্রাচীন শহর। এই শহর পুরোটাই একটি পর্যটন স্থান। ৭,০০০ বছরেরও বেশি পুরনো Belgrade এর সবচেয়ে ঐতিহাসিক স্থানগুলোর একটি হল Belgrade ফোর্ট্রেস। এটি কালেমেগদান ফোর্ট নামেও পরিচিত। তৃতীয় শতাব্দীতে নির্মিত এই দুর্গটি থেকে দানিউব নদীর অসাধারণ দৃশ্য উপভোগ করা যায়। এখানে অবস্থিত কালেমেগদান পার্ক স্থানীয় ও পর্যটকদের জন্য একটি জনপ্রিয় জায়গা। Belgrade শহরের আরও একটি চমক হচ্ছে রাতের ক্লাবিং। শহরের সেরা ক্লাবগুলোর মধ্যে ফ্যাব্রিকা এবং ড্রাগস্টোর উল্লেখযোগ্য। এখানকার লাইভ মিউজিক এবং ডিজে পারফরমেন্স পর্যটকদের মাতিয়ে রাখে। এছাড়া দানিউব নদীর ধারে অবস্থিত ফিশ ফেস্ট রেস্তোরাঁয় বলকান অঞ্চলের সেরা সি ফুড পাওয়া যায়।
Belgrade যতটা ব্যস্ত, নোভিসাদ শহর ঠিক তার বিপরীত। সার্বিয়ার এথেন্স নামে পরিচিত নোভিসাদ শহরটি তার সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য বিখ্যাত। শহরের কেন্দ্রীয় অংশে ঘুরে বেড়ালে দেখা যাবে বিশাল বিশাল অর্থোডক্স চার্চ। এছাড়া এই শহরে রয়েছে পেট্রোভার্দিন ফোর্ট্রেস নামে একটি দুর্গ, যা Europe এর সবচেয়ে চমকপ্রদ দুর্গগুলোর একটি। পেট্রোভার্দিন দুর্গকে দানিউবের জিব্রাল্টারও বলা হয়, কারণ এটি একসময় অবিভেদ্য প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে ব্যবহৃত হতো। এই দুর্গে রয়েছে স্থানীয় ক্যাফে, আর্ট গ্যালারি এবং ঐতিহাসিক জাদুঘর। সার্বিয়ার সবথেকে অদ্ভুত এবং মজার একটি পর্যটন স্থান হল সুবোটিকা শহর। এই শহরটিকে বলা হয় রঙিন শহর। রূপকথার মতো রঙিন এই শহরে রয়েছে উপভোগ করার মতো প্রচুর বাগান। এই শহরে শুধুমাত্র ঘুরে বেড়ানো আর দৃশ্য উপভোগ করতে কখনোই বিরক্ত লাগে না পর্যটকদের। পশ্চিম সার্বিয়ায় অবস্থিত তারা অঞ্চলকে প্রাকৃতিক সৌন্দর্যের জন্য ১৯৮১ সালে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। পর্যটকদের কাছে এই জাতীয় উদ্যান ঘুরতে যাওয়ার একটি বিশেষ কারণ হল বাদামি ভাল্লুক। এখানে প্রায় ৪০টি বাদামি ভাল্লুক রয়েছে। তারা উদ্যানের আরও একটি অবাক করা দিক হল, এই উদ্যানের ভেতর দিয়ে বয়ে চলেছে সার্বিয়া তথা পৃথিবীর সবচেয়ে ছোট নদী ভ্রেলো। এই নদী মাত্র ৩৬৫ মিটার দীর্ঘ। সার্বিয়ার তৃতীয় বৃহত্তম শহর নিশ। এই স্থানটিতে রয়েছে ভয়াবহ স্কাল টাওয়ার। স্কাল টাওয়ার হল একটি পাথরের টাওয়ার, যার দেয়ালে মানুষের খুলি গুজে রাখা আছে। স্বাধীনতার জন্য একটি যুদ্ধের পর ১৮০০ সালের প্রথম দিকে অটোমানরা এই টাওয়ার নির্মাণ করেছিলেন। এমন ভয়াবহভাবে তৈরি করার পেছনে কারণ হল সাম্রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহীদের সতর্কবার্তা। জেনে অবাক হবেন, টাওয়ারের দেয়ালে মোট ৯০০টিরও বেশি মানুষের খুলি রয়েছে। সার্বিয়ার উত্তরে অবস্থিত ফ্রুস্কা গোড়া সবুজ পাহাড়, ঘন বন, মনোরম গ্রাম এবং ঐতিহাসিক মঠের জন্য বিখ্যাত। এই স্থানে পর্যটকদের জন্য রয়েছে ভোরে মঠে প্রার্থনা উপভোগ করার সুযোগ। এছাড়াও রয়েছে ফ্রুস্কা গোড়ার পাহাড়ে হাইকিং ও ঘন বনের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে ঝর্ণার কলতান উপভোগ করার সুযোগও। পাশাপাশি স্থানীয় গ্রামে দুপুরের খাবারও খেতে পারবেন। আরও মজার বিষয় হল, এসব গ্রামের স্থানীয় ওয়াইনের স্বাদ সার্বিয়া জুড়ে বিখ্যাত।
সার্বিয়ার পূর্ব অংশে দানিউব নদীর তীরে অবস্থিত ভ্রানজেস্কা গুহা। এটি দেশটির দীর্ঘতম গুহা, যার দৈর্ঘ্য প্রায় ৮ কিলোমিটার। গুহার ভেতরে একটি ভূগর্ভস্থ নদীও প্রবাহিত হয়। মজার বিষয় হল, গুহার তাপমাত্রা সারা বছর ধরে প্রায় একই থাকে। সার্বিয়ায় সুন্দর প্রাকৃতিক দৃশ্যের কমতি নেই। জেনে অবাক হবেন, দেশটিতে রয়েছে ভাসমান লেক। সার্বিয়ার ভ্লাসিনা ও সেমেতেস নামের লেক দুটি একটি দ্বীপে অবস্থিত, কিন্তু এদের দেখলে মনে হয় এরা পৃথিবীর উপর ভেসে রয়েছে। আশেপাশের বনাঞ্চল এবং পাহাড় থাকার কারণে লেকের পানি বেশ স্বচ্ছ। ভ্রমণ পিপাসুরা এই লেকে কায়াকিং করার পাশাপাশি আশেপাশের মনোরম প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন। সার্বিয়ার ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের মন জয় করতে বাধ্য। দেশটির প্রাচীন ঐতিহ্য ভ্রমণের অভিজ্ঞতাকে আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়। উষ্ণ আতিথেয়তা এবং ঐতিহ্যের সমৃদ্ধির মাধ্যমে সার্বিয়া এভাবেই সকল পর্যটকদের আকর্ষণ করতে থাকুক, এই কামনা বিশ্ববাসীর। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।